আমরা নতুন, আমরা কুড়ি।
1976 সালে আমি নতুন কুড়িতে অংশগ্রহণ করি অভিনয় এবং গল্প বলায়। অভিনয় আমি প্রথম এবং গল্প বলায় দ্বিতীয় হয়েছিলাম। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এটা আমার স্মৃতিতে আজও মনে আছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে নিজ হাতে পুরস্কার দিয়েছিলেন। আমি বলবো, তোমরা সবাই নতুন কুড়িতে অংশগ্রহণ করো। অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল। সবাই পুরস্কার পায় না। আমিও 4-5টি সাবজেক্টে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু পুরস্কার কিন্তু সেই দুটিতেই পেয়েছি। নতুন কুড়ি হচ্ছে একটি মাইল ফলক, যাকে সামনে রেখে এগোনো যায় এবং এভাবে যদি এগোতে পারো তাহলে জীবনের অন্য জায়গার অংশগুলোতেও এগোতে পারবা। এই তো আর অল্প কয়েকটা দিন কিন্তু বাকি আছে তোমার আবেদন করবার। তোমরা আবেদন করো, নতুন কুড়িতে অংশগ্রহণ করো।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।